আসিফ নজরুলদের ব্যক্তিগত জীবন এগুলো কেন আসে, এটা হচ্ছে প্রশ্ন।
আসসালামু আলাইকুম। তুমি থাকো ডালে ডালে, আমি থাকি পাতায় পাতায়। কথাটা যেন সাংবাদিক ইলিয়াস এবং আসিফ নজরুল স্যারের সাথে হুবহু মিলে যাচ্ছে। মানে আসিফ নজরুল যতই ভুল করতেছে, সাংবাদিক ইলিয়াস সেটাই টেনে টেনে বের করে প্রকাশ করতেছে যে আসিফ নজরুল স্যার আপনি এই ভুল করতেছেন। আসিফ নজরুল স্যারকে আগে যথেষ্ট সাবধান করছে সাংবাদিক ইলিয়াস, যখন তিনি শুনি নাই তখন তার নিয়ে দুটা ভিডিও করছে, পুরা জাতির সামনে তার মুখোশটা উন্মোচন করে দিয়েছে। দেন তারপরেও আসিফ নজরুল স্যার কিছুদিন ঠান্ডা ছিল, তারপরে আবার কাজ শুরু করছিল, আবার আসিফ নজরুল স্যারকে টুকি টুকি ধরতেছিল। কিন্তু আজকে আবার বিশাল বড় একটা নিউজ নিয়ে এসে সাংবাদিক ইলিয়াস ভাই, সেটা হচ্ছে ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে আসিফ নজরুল গিয়েছিল তার বউকে নিয়ে, এবং জিনিসটা তিনি ফেসবুকে তো শেয়ার করি নাই, কোনো মিডিয়াকেও জানাই নাই, জিনিসটা তিনি চুপি সারে গেছে। কিন্তু নাসরবান্দা ইলিয়াস ভাই, তার কাছে তো আর তথ্যের অভাব হয় না, কারণ গত কিছুদিন আগে আমরা দেখছি ডিজিএফআই এর প্রধানের বাড়ি আওয়ামী লীগ নেতাকর্মীদের আশ্রয় দিছে এবং তাদেরকে প্রোটেক্ট দিতেছে, তাদের আশ্রয় দিয়ে সাংবাদিক ইলিয়াস ভাই সেটাও প্রমাণ করে দিয়েছে এবং সেটা দেখাই দিছে, যেটা কোনো মিডিয়া দেখাতে সাহস পায় নাই। আর আসিফ নজরুল স্যার এরকম বড় একটা পাবলিক প্রোগ্রামে যাচ্ছে, তা আসলে ইলিয়াস ভাইয়ের কাছে আসবে না, জিনিসটা কেমন একটা। সাংবাদিক ইলিয়াস ভাই শুধু সামনে নিয়ে আসতেছে এবং আসিফ নজরুল স্যারকে দেখাচ্ছে। কিন্তু আসিফ নজরুল স্যার প্রায় সবসময় তিনি নিজেকে ভারত বিরোধী দাবি করেন, সেরকম বক্তব্য দেন। এই যে কিছুদিন আগেই দেখলাম যে ভারত বিরোধী তিনি বক্তব্য দিলেন, সে আমাদের সামনে দেখাচ্ছে যে সে ভারত বিরোধী, আবার তলে তলে দেখা যাচ্ছে সে ভারতের হয়ে কাজ করছে। তো সাংবাদিক ইলিয়াস ভাই কি পোস্ট দিয়েছে আমি হুবহু তুলে ধরছি, জিনিসটা দেখেন। আসিফ নজরুল আরেকজনের বইয়ের খবর যেভাবে চুপি চুপি নয়, ঠিক একইভাবে চুপি চুপি ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে গিয়েছিল। এত বড় একটা অনুষ্ঠানে যাওয়ার পরেও ভারতীয় এই চর তার ফেসবুকে কোনো পোস্ট করেনি, গোপন এই অনুষ্ঠানে কোনো মিডিয়াকেও দাওয়াত দেওয়া হয়নি। এভাবেই তলে তলে ভারতের হয়ে কাজ করা আসিফ নজরুল নিজেকে ভারত বিরোধী হিসেবে দাবি করে থাকেন। বয়কট আসিফ নজরুল এমনটাই পোস্ট করছে। এই ক্যাপশনে তিনি যে ছবিটা যুক্ত করেছেন সেখানে দেখা গেছে যে আসিফ নজরুল এবং তার বউ দুজনে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করছে এবং তার পিছনে লেখা আছে seventy six Republic Day of India. মানে জিনিসটা যথেষ্ট অথেন্টিক বলেই মনে হচ্ছে। এই বিষয়ে এখনও কোনো মিডিয়া সেইভাবে কথা বলি নাই, তবে মিডিয়ার আগে কম বেশি এরকম চাঞ্চল্যকর তথ্য দিয়ে থাকে সাংবাদিক ইলিয়াস ভাই। তবে আসিফ নজরুল স্যারকে বলবো যে স্যার আপনি আসলে কি চাচ্ছেন বা কি বলছেন, আপনার বিষয়গুলো আপনি মিডিয়ার সামনে এসে খোলাসা করেন। আর আপনারা কী চান, আসিফ নজরুল স্যারকে পদত্যাগ করুক নাকি সে মিডিয়ার সামনে সরাসরি এসে কথা বলুক, অবশ্যই জানাবেন। সো ধন্যবাদ সবাইকে।
আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনার তো একটা সীমা থাকা উচিত। মিথ্যা কথা কেন বলবো?